এই মুহূর্তে আমরা আছি আজকের দিনের সবচেয়ে সর্বশেষ হাট, যেহেতু আগামীকালকে পবিত্র ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো আজকেই হলো কুরবানির বছরের সর্বশেষ হাট। এই সর্বশেষ হাটে তারা তাদের কাঙ্ক্ষিত যে পশু আছে সেটি ক্রয় করবেন এবং যারা বিক্রয়কারী আছেন, এক কথায় যারা খামারি আছেন, তারা আজকের হাটেই শেষ সুযোগ তাদের কাঙ্ক্ষিত গরু বা পশুটি বিক্রয় করার। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে আমরা যে গরুটি দেখাচ্ছি এগুলো আজকের বাজারের সবচেয়ে বড় গরু। যে এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো হলো আজকের বাজারের বা আজকের হাটের সবচেয়ে বড় গরু। এই যে দেখছেন আপনারা, এই যে এইদিকে আরো অনেক গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আজকের হাটে যারা গরু ক্রয় করতে পারবে না তারা কিন্তু কোরবানি দিতে পারবে না, আর যারা বিক্রয় করতে পারবে না তাদেরকে কিন্তু গরুটি অবশ্যই ফেরত নিয়ে যাইতে হবে। তো সেই কথাকে সামনে রেখে গরু কেনা বেচা চলতেছে। তবে গতবারের তুলনায় বা গত বাজারের তুলনায় এবারে স্বল্প মূল্যে, এক কথায় অনেক কম দামে গরু ছাগলের ক্রয় বিক্রয় চলতেছে। যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে গরুগুলা, এগুলো হলো গরুগুলো আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। দাদা কত হইলো ভাই? কত হইলো?
গাড়ি করতে আছে, গাড়ি
কত হইলো দাদা? কত হইলো? একশো তিরিশ।
এই হলো আজকের কুরবানির হাট। আপনারা আহ দেখতেছেন এশিয়ার সর্ববৃহৎ হাটগুলোর মধ্যে একটি, যেটি ঢেলাপীরের হাট নামে পরিচিত। এই হাটে সর্বশেষ গরু ক্রয় বিক্রয় চলতেছে। গরুর দাম গত হাটের তুলনায় তুলনামূলক অনেক অনেক কম, কারণ ক্রেতাদের যে মেইন লক্ষ্য সেটা হলো যে তাদেরকে আজকে কিনতেই হবে, আর বিক্রেতাদের মেইনলি যে লক্ষ্য হলো তাদেরকে বিক্রয় করতেই হবে। তো এর মধ্যেই চলতেছে কেনা বেচার একটি হিড়িক। আমরা আছি বর্তমানে সারহাটি বা যেগুলোকে আরিয়া সার বলা হয় এগুলাতে। এই যে আপনারা দেখতেছেন সারহাটি। গরুর দাম কিন্তু দেখা গেল যে গত বাজারের তুলনায় গরুর দাম তুলনামূলক অনেক অনেক কম। কুরবানি হোক মহান রবের সন্তুষ্টির উদ্দেশ্যে, এটাই যেন হয় প্রতিটি মুসলমানের একমাত্র কাম্য। কুরবানি নিছক লোক দেখানো কিংবা মাংস খাওয়ার উদ্দেশ্যে নয়, কুরবানি হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে।
মাস্টার, আপনার ভাষাকে আপনাকে
তো নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা সাময়িকভাবে ডিসকানেক্ট হয়ে গেছিলাম, আবার আপনাদের সামনে চলে আসলাম আমরা। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকার আজকের কুরবানির বাজারের আপডেট কি, দাম কেমন চলতেছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটির আপনারা পাশে থাকতে পারেন।
রসুন আপনারও আলোকে, রসুন আপনারও আলোকে, আপনি যেখানে থাকেন না কেন মাইকের কাছে চলে আসুন, আপনার লোক আপনাকে খুঁজে রসুন আপনারও আলোকে
তবে বরাবরই শেষ হাট একটু জমজমাট হয়, তবে আজকে শেষ হাট হওয়ার পরেও সেরকম ক্রেতার কিন্তু ভিড় দেখা যাচ্ছে না বাজারে।
দেখবেন পকেট সাবধানে রাখবেন, ওনারা রসুন করবে। অবশ্যই আমাদের আজকে রসুনদারের পোশাক রয়েছে লাল রঙের। আপনারা লাল রঙের পোশাক লাগায় দেখবেন তার কাছে রসুন করবে।
বিক্রয়কারীর চেয়ে ক্রেতার সংখ্যা তুলনামূলক অনেক কম, যেহেতু শেষ হাট অনেকে রিস্কের মধ্যে
আর অবশ্যই রসুন পকেট সাবধানে রাখবেন, যেখানে সেখানে গরু বা ছাগল ক্রয় বিক্রয় করবেন না।
থাকতে চায়নি, ক্রেতারা সকলে কম বেশি করে কিনে নিয়েছে। যে আমরা একটি পশুর গায়ে হাত বুলে দিচ্ছি, আদর করতেছি, রাগ করিস না, কালকেই তোর শেষ দিন হয়তোবা।
কর্মচারী একটি রসুন রয়েছে, কিন্তু আপনার রসুনটা দাঁড়িয়ে দয়া করে আপনারা রসুনটা মাইকের কাছে চলে আসুন।